আজকের ভিডিওতে আমরা ব্র্যাকের হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল কয়েকটা বুল দেখতে পারবো। তো শুরুতেই আমরা দুশো পঁচাত্তর নাম্বার বুল আইডি দুইশো পঁচাত্তর, বুলের নাম সাম্বার, বুলের জন্ম এক চার দুই হাজার আঠারো এবং এটার ওজন, দৈহিক ওজন হচ্ছে চারশো চুরাশি KG, blood percent hundred percent Sahiwal. আর এটার প্রাপ্তির উৎস তো ইন্ডিয়া। আর ওর মায়ের তথ্য যদি আমরা দেখি, ওর মায়ের তথ্যতে আমরা দেখতে পারবো দুশো আশি দিনে ছয় হাজার একশো দশ লিটার মিল্ক দিচ্ছে, যা গড়ে দৈনিক বাইশ লিটার হচ্ছে ওর মায়ের মিল্ক রেকর্ড। তো এগুলা যে সার, সারের বীজগুলা যদি আমরা বকনা বা এক দু বিয়ান দিচ্ছে এরকম কোনো বকনা বা গাভীকে দেই, ওটা থেকে পরবর্তীতে যদি একটা ষাঁড় বাচ্চা আসে ওটাও সুন্দর আসবে। তারপরে যদি কোনো একটা বকনা বাচ্চা আসে, এই বকনা বাচ্চাটা কিন্তু পরবর্তীতে যদি আপনি আবার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে প্রয়োজন করেন, ওটাতে কিন্তু ভালো মিল্ক ডে বাই ডে আপনি পেয়ে যাবেন। তো দেখুন আমরা এখন তিনশো পাঁচ নাম্বার বুল দেখতে পাচ্ছি। বুলটা আমার কাছে অনেকটা ভালো লাগছে, যাই হোক অনেক সুন্দর। দেখুন এর যে গেট আপ। আর এই বুলটার নাম হচ্ছে স্ট্রম এবং ওইটা নিয়ে আসছে হরিয়ানা, ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, ইন্ডিয়া হরিয়ানা। তো ইন্ডিয়া হরিয়ানার শাহিওয়ালের, আমাদের দেশে যত শাহিওয়াল সবগুলাই কিন্তু ইন্ডিয়ান, যে পুরনোগুলা। তো দেখুন এখানে সব দিয়ে আছে, ওর মায়ের মিল্ক রেকর্ড, তারপরে ওর যে যাই হোক যে এভরিথিং রেকর্ড আছে, ওর যে পিতার আইডি ইত্যাদি সব দিয়ে আছে, আপনারা দেখে নেবেন। আর মোট কথা আমরা শাহিওয়ালকে শাহিওয়াল দিয়েই প্রয়োজন করাবো, তাহলে ওটা থেকে ভালো কিছু পাবেন। তো দেশি থেকে আপনি শাহিওয়াল দিতে পারেন, দেশি থেকে ফ্রিজিয়ান দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু শাহিওয়ালের সাথে শাহিওয়াল যখন আপনি প্রয়োজন করাবেন, আস্তে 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 দেখবেন আমাদের দেশে এখন যেমন ফ্রিজিয়ানের সাথে ফ্রিজিয়ান ক্রস করতে করতে বা ফ্রিজিয়ান নিয়ে জাত উন্নয়ন যে মিল্ক দেয় ভালো, ওটাতেই কিন্তু আমরা ভালো কিছু পাচ্ছি মিল্ক। কিন্তু শাহিওয়াল থেকে আমরা যথা রীতিভাবে আমরা পাচ্ছি না, যেমন যতটুকু মিল্ক পাওয়ার কথা একটুকু হচ্ছে না। তো এটার মেইন রিজন হচ্ছে আমরা শাহিওয়ালকে শাহিওয়াল দিয়ে প্রয়োজন করাবো, শাহিওয়াল বকনাকে শাহিওয়াল সার সারের বীজ দিয়ে প্রয়োজন করাবো, দেখা যাচ্ছে ওই ক্ষেত্রে ভালো কিছু আশা করা যায়, করা যায় বলতে অটোমেটিক হয়ে যাবে, কারণ ব্লাড পার্সেন্ট আস্তে আস্তে শাহিওয়ালের বাড়বে। ইন্ডিয়াতে আপনার অনেক গাভী এগুলা পনেরো বিশ লিটার, বাইশ লিটার, তেইশ লিটার মিল্ক আপনার শাহিওয়াল গাভী দিচ্ছে। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনাদের শস্যস্থানে।